আজকে কথা বলবো, ধরেন আপনি সাত বছর বিয়ে করছেন, বাচ্চা হচ্ছে না, কারণটা কি? এই কারণটা খোঁজার চেষ্টা করব। একজন পুরুষ মানুষ কখন বাবা হইতে পারে না, এটা আমাদের জানা খুব জরুরি। নাম্বার ওয়ান, ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ বিয়ে করার পর থেকে যদি স্বামী স্ত্রীর মিলনের ক্ষমতা ওই পুরুষ মানুষের না থাকে, অর্থাৎ পুরুষ অঙ্গ যদি স্ট্রং না হয়, উত্তেজিত না হয়, তাহলে সে মিলামেশা করতে পারে না। এই ইরেকটাইল ডিসফাংশন হলে পুরুষ কখনো বাবা হইতে পারে না। নাম্বার টু, যদি তার শুক্রাণু অ্যাজোস্পার্মিয়া হয়। অ্যাজোস্পার্মিয়াটা কি? শুক্রাণু থাকার কথা পনেরো মিলিয়ন প্রতি এম এল এ বীর্যে, কিন্তু যদি সেটা জিরো হয়, জিরো, একটাও নাই, ওটাকে বলা হয় অ্যাজোস্পার্মিয়া। এই অ্যাজোস্পার্মিয়া হলে বাবা হইতে পারে না। এই দুইটা কারণে একটা পুরুষ মানুষ বাবা হইতে পারে না। এছাড়াও অনেক সময় ডায়াবেটিস থাকলে, থাইরয়েড হরমোনের প্রবলেম থাকলে, অন্য কোনো স্ট্রোক হলে, হার্ট অ্যাটাক করলে অনেক সময় অনেক পুরুষ মানুষ বাবা হইতে পারে না। মনে রাখবেন, কুসংস্কার, ঝাড় ফুঁক এগুলা বন্ধ করে আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। আপনার শুক্রাণুর কোয়ালিটি প্রথমে দেখবেন। শুক্রাণুর কোয়ালিটি কেমনে বুঝবেন? আপনি তিন দিন স্বামী স্ত্রী মিলামেশা না করে আপনার সিমেন্টটা অ্যানালাইসিস বা টেস্ট করবেন। আপনি সিমেন্ট অ্যানালাইসিস করার পরে দেখবেন যে সিমেন্টের কোয়ালিটি আসবে কিরকম। প্রতি এম এল সিমেন্ট বা বীর্যে আপনার দেড় কোটি বা পনেরো লক্ষ শুক্রাণু থাকার কথা। যদি তার কম থাকে তাহলে মনে রাখবেন সেটা ভালো কোয়ালিটির সিমেন্ট না, ওটাকে অলিগোস্পার্মিয়া বলি। এরপরে ধরেন আপনার পনেরো মিলিয়ন বা বিশ মিলিয়ন শুক্রাণু আছে, কিন্তু অনেকের শুক্রাণু টেরাটোজোয়া, টেরাটোজোয়া, হ্যাঁ, অর্থাৎ আহ টেরাটোজোস্পার্মিয়া হয়। যেমন ধরেন অনেকের শুক্রাণুতে কি হয়, আপনার একটাও শুক্রাণু তাজা থাকে না, নড়াচড়া করতে পারে না, মৃত, তাহলেও কিন্তু সে বাবা হইতে পারবে না। এই জন্য আপনার শুক্রাণুগুলা ভালো আছে কিনা, চল্লিশ পার্সেন্ট শুক্রাণু আপনার নড়াচড়া থাকতে হইব। যদি এর কম থাকে তাহলে ভালো কোয়ালিটির না। এটা খুব গুরুত্বপূর্ণ। এখন আপনার শুক্রাণু যদি খারাপ হয়, আপনি কি খাবার খাবেন, কি খাবার খেলে আপনার শুক্রাণুটা ভালো থাকবে সেই বিষয়ে কথা বলবো। পাঁচটা খাবারের কথা বলবো। নাম্বার ওয়ান, প্রত্যেক দিন দুটা ডিম, ডিমের কুসুম খাওয়ার চেষ্টা করবেন। প্রত্যেক দিন একটা থেকে দুইটা বাংলা কলা খাওয়ার চেষ্টা করবেন। প্রত্যেক দিন রাতের বেলা কাঁচা ছোলা, কাঠবাদাম, কিশমিশ এই তিনটা জিনিস ভিজিয়ে রাখবেন। সকালবেলা আপনি ঘুম থেকে উঠে এই খাবারগুলা খেয়ে ফেলবেন। প্রত্যেক দিন আপনি অবশ্যই আপনার খাবার আইটেমে তিন বেলার মধ্যে দুই বেলা যে কোনো সবুজ শাকসবজি, বিশেষ করে পুঁই শাক, পালং শাক, ব্রোকলি, যে কোনো সবুজ শাকসবজি আপনি খাবেন। মনে রাখবেন, খাবার থেকেই শুক্রাণুর কোয়ালিটি বাড়ে। ঔষধ কতদিন খাবেন, এছাড়া কি খাবেন? সপ্তাহে দুই দিন বা তিন দিন লাল মাংস খাবেন। আর প্রত্যেক দিন রাতে যদি পারেন এক গ্লাস ফ্রেশ দুধ খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়বে। তবে শুধু খাবার খেলেই হবে না, ব্যায়াম করতে হবে। যেরকম মাঠে গিয়া দৌড়াইতে হবে, অথবা যে কোনো পুকুরে নেমে আপনাকে আধা ঘন্টা সাঁতার কাটা উচিত, তাহলে আপনার শুক্রাণুর কোয়ালিটি ভালো থাকবে। শুক্রাণুর কোয়ালিটি কেন খারাপ হয় জানেন?
আপনার আমার কারণে। আমরা অতিরিক্ত রোদে তাপে কাজ করলে, যেমন চুলার পাশে কাজ করেন, মরুভূমিতে কাজ করেন, আপনি রাস্তায় কাজ করেন, ঠিক মতো পানি খান না, আপনার অন্ডকোষটা অনেক বেশি গরম হয়, তাহলে শুক্রাণু ভালো কোয়ালিটি থাকবে না। এই জন্য অন্ডকোষ সবসময় ঠান্ডা বা সুতি আন্ডারওয়্যার কাপড় পরে কাজ করবেন। মনে রাখবেন, অন্ডকোষ যদি অত্যধিক গরম হয় শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হয়। আমরা স্মার্টফোন অত্যধিক ব্যবহার করি, সারাদিন রাত স্মার্টফোন দেখি, অথবা এই ফোনটা এই প্যান্টের পকেটে রাখি, অন্ডকোষের খুব কাছে, এই ফোনের রেডিয়েশনের কারণে শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হয়। এছাড়া কিভাবে নষ্ট হয়? এছাড়া নষ্ট হবে আপনি যদি যেমন এক্স রে মেশিনের আশেপাশে কাজ করেন, আপনার শুক্রাণুর কোয়ালিটি খারাপ হতে পারে। আপনার যদি টিউবারকুলোসিস, যক্ষা বা মাম্পস রোগ, এরকম কোনো ভয়ঙ্কর ডায়াবেটিস হয়, এরকম কোনো ভয়ঙ্কর রোগ হয়, তাহলে সেগুলোর কারণেও আপনার শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হতে পারে। মনে রাখবেন, আপনার এক একটা শুক্রাণুর দাম কয়েকশো বিলিয়ন ডলার। কারণ আপনার যদি একটাও শুক্রাণু না থাকে, আপনি কখনো বাবা হইতে পারবেন না। যে শুক্রাণুর যত্ন আমরা কেউ করি না, আমরা বুঝি না। আমার আপনার জন্ম হয়েছে এই শুক্রাণু থেকে। শুক্রাণুর কথা শুনে নাক ছিটকাইবেন, ফেসবুকে গালিগালাজ করবেন, এটা ঠিক না। ভালো লাগলে তথ্যগুলা শেয়ার করবেন।